এই দেখো ঘন্টি বেঁধে দিয়েছি। পটল একটু দেখা বন্ধুদের, এই যে বন্ধুদের দেখাও, কোথায় দেখা যাচ্ছে না তো। হ্যাঁ ও তো তোমারটা দেখাও, এই যে গলায় কি বেঁধেছে। এ কোথায় গেলি, এদিকে শোন। ওই শব্দ হচ্ছে। হ্যাঁ ঘন্টি বেঁধে দিয়েছি, যেখানে যেখানে যাবে টুনটুন করে শব্দ হবে। নড়ছে নড়ছে, হাত দিয়ে বলছে একটু বাজাও। হ্যাঁ ভুতুরটা দেখাও, ভুতু। হ্যাঁ ভুতু উল্টে গিয়ে দেখাবে তোমাদের। ভুতুর কই? এই যে ছোট্ট ছোট্ট দিদি সেই বেল্ট কিনেছিল, সেই বেল্টের মধ্যে এগুলো ছিল, তা সুতো দিয়ে বেঁধে দিয়েছি। একটু দেখি কই শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে ভুতু? কই কই ভুতুর তো শব্দ হচ্ছে না কেন? পশমে আটকে গেছে ভুতুর। এ তুই এত চেঁচাচ্ছিস কেন? তোর ঘন্টির শব্দ শোনা যাচ্ছে না তোর চেঁচানিতে। এই ভুতু তোমারটা শব্দ হচ্ছে? এ চুমুর চুমুর করে শব্দ হচ্ছে। আর কটা ভরে দিলে ভালো হতো। ওরটাই বেশি শব্দ হচ্ছে, টকবক টকবক করে নে। এই কোথায় যাচ্ছিস তুই মুতুনি? ভুতু কিন্তু মেরে টাক ফাটিয়ে দেবে। চলো এবার টিপ পরিয়ে দিই, এবার টিপটা পরিয়ে দিই। ওই ঘরে বসে পড়বে, ঘন্টি পরে মালা পরে নিয়েছে, ঘন্টি বেঁধে দিয়েছি। চলো চলো, আমি যাব না ওইখানে, আমি ওখানে যাব না, দরজা বন্ধ করে দিয়েছি। হ্যাঁ চলো এবার টিপ পড়বে, আসো। এ ভুতু, আয় ভুতু, কে পড়বে টিপ? তুই পড়বি না? পড়বি না? গলায় মালা পরিয়ে দিয়েছি, টুন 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 করে শব্দ হচ্ছে। এই এত চেঁচাস না, এই দেখো চেঁচাচ্ছে আর গলায় বাজছে, আর এরকম করেই দম আটকে আসে। কি ভিডিও করতে দেখলে একদম মানে মস্তানি করতে শুরু করে দাও। চলো এবার টিপ পরিয়ে দিই, আসো। কে পড়বে আগে? এ পটল তুই কি খুঁজছিস? এই যে টিপ পড়বো, টিপ পড়বে তো? হ্যাঁ পশমের জন্য বেশি শব্দ হচ্ছে না। হ্যাঁ পটলেরটাই বেশি শব্দ হচ্ছে, পটলের গায়ে পশম কম না। চলো টিপ পরাবো এখন। সাজুগুজু করে নিয়েছ আছড়ে, তারপরে ওই টিপটা পরিয়ে দিয়ে, এই গলারটা পরিয়ে দিয়েছি। হ্যাঁ চান করানো হয়েছে, টিপটা উঠে গেছে। ওই যে গলার ওই দেখো এটা খুলছে, ঠিক আছে? ও রাখবে না। কি করলি, খুলে ফেললি? আছে? হ্যাঁ খুলবে না সহজে, সুতো দিয়ে বেঁধে দিয়েছি ওই যে, ঠিক আছে? কই দেখি পটলেরটা দেখি, কই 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 কোথায় আছে? যাবো না আমি এখন, হিসির ভিডিও করবো না, তুমি শুধু হিসির ভিডিও করো শুধু। আসো টিপ পড়বে, দেখাই দেখাই দেখবো তো আমাকে ডাকছে, বলছে আমাকে টিপ পড়াও। এই যে কাজলটা নিয়েছি, ওকে পড়াবো না? ওরে বাবা, দেখো দেখো মেরে তাড়িয়ে আসছে। ঠিক আছে দুজনকেই পড়াবো, তুমি চলে আসো। ওকে পড়তে দেবে না টিপ, দেখো। হ্যাঁ ভুতু আয়, দু হাত তুলে মারছে। আ থাক, মারতে হবে না, দুজনকেই টিপ পড়াবো। আসো ভুতু আসো, আয়। এইবার মারামারি লেগে যাবে। এ ভুতু আয়, এখানে বস। মস্তান মস্তান, কেউ বলবে এটা মেয়ে? হ্যাঁ মানে মস্তান হয়ে গেছে পমকে মারতে মারতে, আর পম মার খেতে খেতে ল্যাদুস হয়ে গেছে। আয় এখানে, এখানে এইখানে আয়, দেখো ঢুকে পড়েছে। আয় এখানে আয়, টিপ পড়বি আয়, বস। টিপটা আগে পড়িয়ে নি, ল্যাদুসকে পরে পড়াবো। এই যে টিপ পড়ানো হয়ে গেছে। হ্যাঁ এই যে দুজনকে। আর এই ভুতুর গলার মালা দেখবে খুলে ফেলবে। এই যে এই এইটা এখনই চাবাচ্ছিল, পমকে টিপ পড়াচ্ছিলাম বসে বসে ও চাবাচ্ছিল। কিরে ও রাখবেই না, হাতের রাখিটা যেমন ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছিল। হ্যাঁ এই যে বসে বসে খাটের তলায়, এই যে এই যে বসে বসে এইটাকে কামড়াচ্ছিল। কিচ্ছু রাখতে চায় না, কিচ্ছু না দিতে দিতে গলায় বেল্ট ফেল্ট তো ওরা কোনোদিন ছোটবেলা থেকে তো পরেনি। ওই দেখো উঠে বসে হাতটা থাবিয়ে নিয়ে আসলো। কি তুই পড়েছ? হ্যাঁ ও গলার ওইটা দেখবে দুপুরের মধ্যে ঘুম থেকে উঠে দেখবো, ব্যাস শেষ, ও আর রাখবে না। ওকে সেই এরকম বড় বড় আলু আলু সেই ঘড়িগুলো পাওয়া যায় না, নাচ করে যে এইগুলো তো থাকে পায়ে বাঁধে, সেইগুলো কিনতে হবে, নালে এগুলো চাবিয়ে ফেলে দেবে। কি এই যে সবাই একবার করে বাজিয়ে রেখে দিল। কি করতে হবে এবার? ভাত খেতে হবে। হ্যাঁ কটা বাজে? ওই দেখো দিদিকে ডাকতে গেছে। চলো দিদিকে ডাকো, গিয়ে ভাত দেবে দিদি। বদ্দি ভুতু বলছে আমি যাবো না। কই গেলি পম? ওই যে ওই যে দিদি ঘরে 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 ঘরে, দিদিকে ডাক। এ পিউ ভাত দে ওদের, ভাত খাবে এখন, টিপ পড়েছে। আমি দরজা দিয়ে রেখেছি, আমি জানি ও বাইরে লাফ দিয়ে পড়বে। আয় বুতু এই ঘরে আয়, দিদিকে ডাকো, আসো। বেশি শব্দ হচ্ছে না, ছোট্ট ছোট ছোট না, বড়টা কিনতে হবে। এই তুই বারবার ওদিকে কি দেখাচ্ছিস রে, চল ওখানে চল। ওই দেখো ওই দেখো চাপাচ্ছে, দেখো ও খুলেই ফেলবে, ও রাখবেই না। রাখিটা এবারে দশ মিনিট রাখেনি, খেয়ে দিয়ে এসে একদম ছিঁড়ে মিড়ে চাবিয়ে শেষ করে দিয়েছে। ও কতক্ষণ থাকে আমি দেখবো ওই ঘন্টা। বস, সাড়ে বারোটা এখনো বাজিনি, সাড়ে বারোটা বাজলেই দিদি খেতে দেবে। চুপ করে বসো, টিপ পরিয়ে দিয়েছি সুন্দর করে, গলায় ঘন্টা বেঁধে ওই দেখো ওই দেখো দেখো, তোমরাই দেখো, ওই যে কাজ নেই। যেই বন্ধ করে আমি ওখানে বসবো, টুক করে চাবিয়ে একদম ছিঁড়ে ফেলে দেবে। এমন বদমাস হয়েছে, কিচ্ছু রাখতে চায় না, কিচ্ছু রাখতে চায় না শরীরে।
আয়, ওইটাই শব্দ হচ্ছে না বেশি, তার জন্য দেখো এইগুলো কিনে নিয়ে এসছি এবার দোকান দিয়ে। ওই ঘন্টায় শব্দ হচ্ছে না। আয় আয় পটল, বাঁধবি আয়, ঘন্টা বাঁধবি আয়। ও এমন ভাবে পা ফেলছে যাতে শব্দ না হয়। হ্যাঁ কিরে পড়বি আয়, এই নে। এই কি খুঁজছিস? হ্যাঁ আয়, এটা বেঁধে দি, এটা বেঁধে দি। ভূতু এখন পটি করছে, খেয়ে দিয়ে গিয়ে আগে পটলকে বেঁধে দি। কাঁচিটা কই গেল? এই কাঁচি কই, তুই কোথায় ঢুকেছিস? কাঁচিটা কই? একবার বেঁধে দিয়েছি, আবার বাঁধ, তাই শব্দ হচ্ছে না ভালো। আয় ঘন্টা বাঁধবো। দৌড়ে দৌড়ে যাওয়া, কি যেন নোংরা বার করে ওখান থেকে খেলো। এই মাত্র ভাত খেয়ে এসছি, তারপরে ওর হয় না। দাঁড়া পটল, তোর হচ্ছে এবার। এই যে দুটো পেঁপে হয়েছে গাছে। কি বেঁধে দিচ্ছে দিদি? হ্যাঁ তুমি একটু নাচন কদন করে দেখাও।
চল দিদি বাড়ি আই.
বাজেই তো না, ওই তো বাজছে।
চল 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 চল। টিপ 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 করে হাঁটছে।
হ্যাঁ শব্দ হচ্ছে, যা হাগু করায় হিসি করায়,
চল। দেখো না এখন আর লোক।
শব্দই হয় না, নাড়াই দিচ্ছে না এইটার মধ্যে। সর
এ গাছার গাছার গাছার।
গাজার যা, কি করবে বুঝতে পারছে না, তো শব্দই হয় না।
ও তো পা টিপে টিপে হাঁটছে, শব্দটা হবে কি করে?
কি রে, যা হিসি করায়।
হ্যাঁ কতবার হিসি করবে?
এই কোথায় যাচ্ছিস?
এ যাবি না।
আয় পামচ, জলের মধ্যে পাড়া দিয়েছিস।
পামোচ পামোচ পামোচ, দেখো না মাথাটাও নাড়ায়। এ গাছার,
ওই তো শব্দ হচ্ছে
এ গাছার গাছার তুই।
না, ও পা মুছে দেখাচ্ছে। লোটাবটি খেয়ে যা ঘরে যা। ওই তো
ওর জন্য আর গাও ঝাড়লো না।
যা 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 ঘরে যা, যা ঘরে যা।
ঘরে যা, যা ঘরে
আস্তে আস্তে যাচ্ছে। কিরে তোর হয়েছে? তাড়াতাড়ি কর, ঘন্টা বাঁধবো।
চল।
আয় আয় পটল, এই আয়, তোর ঘন্টার শব্দ হয় না কেন?
এবার ভূতুর কাছে গিয়ে টিন করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যখন ভূতুর মুখের সামনে গিয়ে টিন টিন করবি, আমরা শব্দ খুঁজে ফেলবো যে তুই ভূতুর কাছে গিয়ে টিন টিন করছিস। আসুক ভূতু, ভূতুরটাও পাল্টে দেবো। এই বড়টা এনেছি ভূতুর জন্যই, কারণ ভূতু ওইগুলো চাবিয়ে ভেঙে ফেলে গিলে ফেলবে, আর এইগুলো তো আর করতে পারবে না। যা ভূতুকে ডেকে নিয়ে আয়, আয় যা।
আয় ভুতু, এই ঘরে এই ঘরে। এ তো পমেরটায় তো শব্দই হচ্ছে না, সার সার আলগা আলগা করে হাঁটছে ও। আয় ভুতু আয়, দিদি বেঁধে দেবে, এই এইটা আবার বেঁধে দেবে। আয়, ওই দেখো বাঁধবে না। আয় ভুতু আয় আয়, টুনটুনি আসো। এ আসছে না, বার করে নিয়ে এসে বেঁধে দে। এই যে ভুতুকেও পরিয়ে দিচ্ছে, ওই দেখো উঠে চলে এসছে, বলছে আমাকেও দেখাও। বসো এখানে বসো, দুজনকেই দেখাবো, বসো।
খা দেখি খেতে পারিস কিনা।
হ্যাঁ বসো বসো বসো। এই যে হয়েছে, দুজনকে ঘন্টি পরিয়ে দিয়েছি।
চল
এই তো ভুতু মানে দিদু বাড়ি যাবে এখন।
চল, কে যাবে? দিদু বাড়ি না, ওই ঘরে যা, ওই ঘরে।
না না একটুখানি দেখাই ঘন্টাটা বাজে নাকি।
না বাবা, খেয়ে এসছে এমনিতেই।
হ্যাঁ ভুতু তোমার ঘন্টা বাজছে কই? অবশ্য যখন খেলা করবে তখন ঠিক বাজবে। চলো খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, এবার ঘরে গিয়ে ঘুমাবো।
চল ওই ঘরে যা, ওই ঘরে।
চলো চলো।
আর ও টিপ টিপ।
ও টিপ টিপ করে হাঁটছে যাতে সব মানে শব্দ না হয়। ভুতু সব ওখানে সব সব। হ্যাঁ এবার ওইটা নিয়ে সারা দুপুর যুদ্ধ করবে। ওই দেখো খুলতে পারবে কিনা দেখবে। ছোটগুলো পরিয়েছিলাম, বাদ দিয়ে বড়টা পরিয়ে দিয়েছি।